মানে আশা করছি যারা কম বাজেটের ভিতরে নিতে চান, মানে আমরা মানে আশা করছি যারা কম বাজেটের ভিতরে নিতে চান, মানে মনে হইতাছে 2 ইঞ্চির মতন প্রায় উপরে উঠে যায় যখন বেস দেয়। এটা সরাসরি চোখে না দেখলে বোঝা যাবে না, হয়তো ক্যামেরা আপনারা বুঝতে পারছেন কিনা আমি বলতে পারছি। কিছু কিছু কোম্পানি মেশিন দিয়ে কাজ করে আর আমরা হাতে কাজ করি। আর আপনি যত কাজই করেন না কেন হাতের কাজের মতন কখনো ফিনিশিং আসবে না, যত রোবট বানান যত কিছুই বানান। ঠিক আছে ভাই, এই মালটা খেয়ালে দেখেন। আরে ভাই আমি তো ভাই এতদিন সত্য কথা ভাই আমি অনেকের রাবারের পেপারের বেস পেপার নিতে না বলছি, কিন্তু স্পিকার দেখলেন কিনে ফেললেন, এটা কিন্তু আপনাদের লস হবে। কেন? আপনারা একটা জিনিস না বুঝে কিনলে ওইটা আপনারা কখনো আপনারা ইয়া করতে পারবেন না। কেন? আপনারা জেনে নিতে পারেন। আপনারা এই মালটা চালাতে পারবেন আপনার S21, তারপরে TV21 দেয় ওটা অত ভালো আসবে না, কিন্তু S21।
সবাইকে জানাচ্ছি আমাদের Bhai Bhai Electronics পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
বন্ধুরা আপনাদের আজকে আমরা ভিডিও করতেছি, আমরা কইছি তো ফ্রিকোয়েন্সি চেক। ফ্রিকোয়েন্সি চেক বলতে আমরা এগুলা চারটা স্পিকার নিছি, মানে কম দামি বেশি দামি। আপনারা তো এগুলার দাম সম্পর্কে অনেকের আইডিয়া আছে যারা আমার ভিডিও রেগুলার দেখেন, আর যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলে ঢুকে দেখতে পারবেন এগুলার পুরো কোনটা কত প্রাইস দেওয়া আছে, 10 ইঞ্চি ডাবল ম্যাগনেট কত, সিঙ্গেল ম্যাগনেট কত, পিওডিও কত, আপনার এগুলো প্রত্যেকটা রেট দেওয়া আছে। আমরা রেট বলবো না আজকে, আমরা শুধু চেক করব। ঠিক আছে, আমরা চেক করে দেখব যে কোনটা কিরকম ভালো বাজে আর কোনটা কার জন্য বেস্ট। মানে অনেকে আছে ভাই একটু বেশি সাউন্ড পছন্দ করেন, বেশি বেস পছন্দ করেন, আবার অনেকে আছে না ভাই আমরা বাসা বাড়িতে চালাবো এত বেশি দরকার নাই। মানে এই ধরনের মানে এই চারটা ভিডিও দেখলে, মানে চারটা স্পিকারের ভিডিও দেখলে আপনারা পুরোপুরি ধারণা হবে মানে কার বাসার জন্য কোনটা দরকার আর কার জন্য কোনটা পারফেক্ট। ঠিক আছে, আমরা আর দেরি করবো না, আমরা ভিডিওটা শুরু করছি। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেন নিয়মিত এরকম আমরা ভিডিও দিয়ে থাকি। ঠিক আছে, আপনাদের প্রথমে আমরা দেখি, আমরা আগে প্রথমে আমরা পিওডিও দিয়ে শুরু করবো। এখানে সবচেয়ে আমাদের কাছে কম দামি হলো পিওডিও, তাই পিওডিওটাই আমরা চেক করবো আগে প্রথমে। আমরা এক সাউন্ডে আমরা এই সবগুলা ইয়া। হ্যাঁ বন্ধুরা, আমরা আপনাদের আজকে পিওডিও দেখাবো। পিওডিওটা তো আপনারা সবাই আসলে চিনেন। এই যে দেখেন পিওডিও মালটা, পিওডিও মালটার ভিতরে আপনার 2 ইঞ্চি কয়েল লাগানো আছে। আমরা এই মালটাকে আগে চেক করব সাব ওভারের জন্য এটা কিরকম হবে, এটা আমরা জানাবো। ঠিক আছে, আগে আমরা চেক করতেছি। দেখেন আমরা ফ্রিকোয়েন্সি চেক করে দিব। আমরা আগে প্রথমেই আমরা চেক করতে চাইতেছি হলো কি, আমরা এমসিএস একটা মিউজিক চালাইছি, আগে মিউজিক দিয়ে দেখি চাই ওটা কিরকম। তারপরে আমরা আমাদের হাতে তো সবারই সময় আছে, কেন আজকে বৃহস্পতিবার দিন আমরা চাইছি বৃহস্পতিবার দিন ভিডিওটা বানাইলে সবাই ভালো করে দেখতে পারবেন, এই জন্য আমরা বৃহস্পতিবার দিনে ভিডিওটা বানাইলাম। আর এই ভিডিওটা খুবই লং হবে, কেন এটা পুরো ডিটেলসটা আমরা বলবো, তারপরে ফাইনাল রেজাল্ট দিব। ঠিক আছে, দেখেন ভাইয়ারা, এই যে এটা আমরা শুরু করছি প্রথমে। দেখেন সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কেন মনোযোগ সহকারে দেখলে আপনারা পুরোপুরি ধারণা হবে আর বুঝতে পারবেন। দেখেন দেখেন আমাদের পাইয়া পিওডিও স্পিকার মোটামুটি বেস দেখেন কিরকম বেজে খেলতেছে, আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখেন এটার মালটা কি বাজতেছে দেখেন। মানে আশা করছি যারা কম বাজেটের ভিতরে নিতে চান, মানে আমরা তো এই পিওডিও রেট দিছি আপনার 2000 থেকে 2200 টাকা, হ্যাঁ এর ভিতরে আপনারা নিতে পারবেন। কিন্তু মালটা দেখেন আপনারা, এই মালটা আমি দেখতেছি খুবই ভালো বাজতেছে, ঠিক আছে। আপনারা এই মালটা নিতে পারেন যারা নিয়ে আপনারা ক্লাস ডি নর্মাল বলতে গেলে আপনার ক্লাস ডি 3500 টাকার ভিতরে যারা চালাবেন তাদের জন্য এই মালটা পারফেক্ট হবে। আর যারা নিয়ে এমপ্লিফায়ার চার্জ দিতেছেন 4 স্টার, আর 4 স্টারের জন্য একদম বেস্ট হবে আপনার পিওডিও। দেখছেন এই পিওডিও স্পিকারটা কি পরিমাণ খেলতেছে, আপনারা একটু খেয়াল করেন। এরকম খেলে নিয়ে আপনার দেখেন নর্মাল স্পিকার দেখেন মোটামুটি আপনার অনেক ভালো বাজতেছে ভাই, এই মালটা নিতে পারেন। আমরা তারপরে আমরা চেক করি, পরবর্তীতে আমরা পুরো ফাইনালটা পরে জানাইতেছি, আমরা ফ্রিকোয়েন্সি টেস্টের পরে আমরা পুরো রেজাল্ট জানাবো। তারপরে দেখেন এই যে এটা হলো আমাদের বিএম এর ভিতরে আপনার হলো সবচেয়ে মানে কম বাজেটের ভিতরে যে মালটা সেটা, এটা আমরা 3500 টাকা বেচে থাকি। আপনার এই মালটা যারা নেবেন দেখেন এই মালটা আমরা চেক করি, ঠিক আছে। এটার আপনার কয়েল হলো 1.5 ইঞ্চি কয়েল, ঠিক আছে। এটা কিন্তু পিওডিওর থেকে কয়েল ছোট, কিন্তু এটা আপনার হলো 4 লেয়ার কয়েল, আর পিওডি হলো আপনার 2 লেয়ারের কয়েল, ঠিক আছে। আমরা চেক করি, তারপরে আপনারা ফাইনাল রেজাল্ট পাবেন, ঠিক আছে। আপনার পিওডিটা যে ফ্রিকোয়েন্সি যেই চেকে যেই সাউন্ডে দিছি আমরা এই সাউন্ডে দিতেছি। দেখেন দেখেন এটা ফুল লেয়ারের কয়েল, তার কারণে ফুল লেয়ারের কয়েল দেখে এটা আপনার একটু কম লাফাচ্ছে, কেন এটা আপনার এটার জন্য আরো সাউন্ড দরকার, ঠিক আছে। দেখেন এটাও কম না ভাই, এটা আপনার মনে করেন বিএম তো বিএমই ভাই, বুঝছেনই তো, বিএম তো বিএমই, বিএম এর কোনো তুলনা নাই, কেন বিএমটা অনেক ভালো। এটা মনে করেন আমি ধরে রাখার মতন স্পেস নেই, মানে এরকম কাঁপতাছে। দেখেন একটু সামনে এসে, সামনে আসো দেখাও, দেখেন কি পরিমাণ এটা খেলতেছে। এটা আমি মনে করি এটা সাব ওভারে ছাড়া এটার কোয়ালিটিটা বোঝা যাবে না, মানে কেবিনেটে লাগালে। আমি আপনাদের আমি কি খারাপ বলবো ভাই, আমি তো খারাপ বলার কোনো ওয়ে পাইতাছি না। কেন আপনার আমি দোনোটা স্পিকারই চেক করছি, দোনোটাই মানে নর্মালের ভিতরে এত ভালো বাজে ভাই, এত বেস ভালো আসবে মানে এটা ধারণা নাই। তারপর আমরা একটু একটু হাই রেঞ্জের ভিতরে যাচ্ছি, ঠিক আছে। আমরা এই দোনোটা স্পিকার সেম কোয়ালিটিরই, কিন্তু কোন পেপারটা কিরকম বাজে এটা আমরা দেখি, মানে দোনোটা সেম মালই আমরা একটু চেক করি, তারপরে আপনাদের জানাচ্ছি, ঠিক আছে। দেখেন আমরা প্রথমে আমরা বিএম এর এই যে 120 ম্যাগনেটের ডাবলটা এটা লোড দিচ্ছি। দেখেন এটা একদম হাই রেঞ্জের মাল, এগুলা কিন্তু সেট লাগবে ভাই, প্রচুর হেভি সেট লাগবে। এগুলা নর্মাল সেট দিয়ে আশা করি না আপনার ভালো চলবে, এগুলা ভালো সেট লাগবে ভাই। দেখছেন ভাই এটা কি দেখেন, আমার মনে হইতাছে 2 ইঞ্চির মতন প্রায় উপরে উঠে যায় যখন বেস দেয়। এটা সরাসরি চোখে না দেখলে বোঝা যাবে না, হয়তো ক্যামেরা আপনারা বুঝতে পারছেন কিনা আমি বলতে পারতাছি না। দেখেন ভাই, ভাই স্পিকার ঝাপসা ঝাপসা লাগে, অনেকক্ষণ চাইয়া থাকলে ঝাপসা ঝাপসা লাগে, এরকম মানে খেলতেছে। আশা করছি যারা নিয়ে আপনারা আমাদের এই বিএম গুলা নেবেন আর নিছেন আগে পরে, তাদের আর বলা লাগবে না। এইগুলা ভাই অস্থির মাল, অস্থির অস্থির। আপনার আমরা পাইনারের লগে চ্যালেঞ্জ করতে পারি আমাদের মালের। কেন পাইনার স্পিকারের লগে আমার বিএম এর সাথে পাইনার পারে নাই কেন? আমি পাইনার স্পিকার কিন্তু চেক করছি, পাইনারের কিন্তু বিএম এর থেকে একটু কমই বাজে। আমি কেন আমাদের কয়েল পেপার ভাই সবকিছু একটা জিনিস চিন্তা করবেন যে মানে বাংলাদেশে ফিটিং হয় বলে যে বাংলা হয়ে যায় মাল এরকম না, কিন্তু আমাদের বাংলাদেশেও এখনো ভালো ভালো কাজ আছে। আমাদের স্পাইটার, তারপরে কয়েল সবকিছু ভাই বাইরেরই, সবকিছু চায়নারই। কিন্তু চায়নায় ফিটিং করলে আর আমরা ফিটিং করলে ব্যবধান কি? চায়নাদের হাত কি স্বর্ণ দিয়ে বান্ধা করে বান্ধাই না, আর আমার হাত কি রূপা দিয়ে ভাই? একই ভাই, কোয়ালিটি সেম কোয়ালিটিরই। কিন্তু চায়নারা হয়তো কিছু কিছু কোম্পানি মেশিন দিয়ে কাজ করে আর আমরা হাতে কাজ করি। আর আপনি যত কাজই করেন না কেন হাতের কাজের মতন কখনো ফিনিশিং আসবে না, যত রোবট বানান যত কিছুই বানান। ঠিক আছে ভাই, এই মালটা দেখেন, আমাদের এই মালগুলা খুবই ভালো। আর আমরা এটাও চেক করি, এটা তো চেক করছি, আমরা এখন এটা চেক করে দেখাই, দেখি এটা কিরকম বাজে। ঠিক আছে ভাই, আপনারা আমি ভাই খারাপ বলার মতন আমি কোনো ওয়ে দেখতাছি না, মানে এখানে আমি ওইরকম লো কোয়ালিটির স্পিকার নেই নাই। আর আমি প্রথম মনে করছি ভাই, দেখেন ভাই এটা কি খেলে দেখেন। আরে ভাই আমি তো ভাই এতদিন সত্য কথা ভাই আমি অনেকের রাবারের ইয়া পেপারের ইয়া বেস পেপার নিতে না বলছি, কিন্তু এখন তো আমার মানে অবিশ্বাস্য লাগতেছে কেন, মানে রাবারের পেপারও তো দারুণ খেলে ভাই। মানে এইগুলো কিন্তু ফ্রিকোয়েন্সি চেক দিই নাই, মানে মাত্র মনে করেন আমরা এটা আপনার হলো একটা এমসিএস মিউজিক চালাইছি, মিউজিকের ভিতরে এরকম খেলতেছে। আর যদি আমরা যদি ডিজে গান কি বা কি লো ফ্রিকোয়েন্সির গানগুলো চালাই তার মানে কিরকম হতে পারে, ইংলিশ সংগুলো চালালে তার মানে অনেক ভালো হবে। এই মালগুলো নিতে পারেন। এই মালগুলো দেখেন 120 ম্যাগনেটের ডাবল, আপনার 10 ইঞ্চি ডাবল লুপের মাল। আর আমরা দেখেন আমরা কিন্তু এক লুপের লাইন দিছি ভাই, এক লুপের লাইন দিছি, এই আমি খেয়াল নাই সঠিক, মানে আমরা আগে যে এই কালো স্পিকার দেখাও, এটা দেখো, এই স্পিকারে চেক করছি আমরা এক সাইড মানে 4 ওমসে চেক করছি, 4 ওমসে এরকম বাজতেছে, আমরা এখন 8 ওম চেক দিব। না ভাই বিশ্বাস করার মতো না, মানে এত ভালো বাজবে মানে আমি এটা কখনো আইডিয়া করিনি। মানে আমি মাল বেচছি ঠিক আছে, কিন্তু চেক করছি খুব কম। কিন্তু এখন আমি চিন্তা ভাবনা করলাম যে আমি মালগুলো যেহেতু বেশি, কিরকম চেক করে যদি কাস্টমারে নেয়, কাস্টমারের মনে আর সন্দেহ থাকবে না, আর কাস্টমারের কেনাকাটা করতেও সুবিধা হবে যে না বাইরে স্পিকার দেখলেন কিনে ফেললেন, এটা কিন্তু আপনাদের লস হবে। কেন আপনারা একটা জিনিস না বুঝে কিনলে ওইটা আপনারা কখনো আপনারা ইয়া করতে পারবেন না। কেন আপনারা জেনে বুঝে জিনিস কিনেন। আমি বারবারই বলি আমার থেকে কেনার দরকার নাই, আপনারা যেখান থেকে জিনিস মন চায় সেখান থেকে কিনেন, কিন্তু জেনে বুঝে জিনিস কিনবেন। সবসময় জিনিস জেনে বুঝে কিনলে আপনারা কখনোই ঠকবেন না। আর কেনার আগে বোঝা ভালো ভাই, কেনার আগে আপনারা এক মাস চিন্তা করে কিনবেন, তারপরও জিনিস ভালো জিনিস কিনবেন। ঠিক আছে ভাই। ভাই এই যে দেখেন আমরা মানে 8 ওমসে লাগাইছি, 8 ওমসে লাগাইছি, 8 ওমসের ভিতরে লাগানো একটা কি ধাক্কাটা আর কি, মানে আমরা দেখতেছি ধাক্কাটা একটু অন্যরকম আসতেছে, মানে একটু মানে ভারী আসতেছে। ঠিক আছে ভাই আমি আপনাদের কি বলবো, মানে আমি এখানে সবচেয়ে আমি খারাপ মনে করতাম যে পিওডিওটা, ভাই বিশ্বাস করেন ভাই, আমি যে পিওডিও যে এত ভালো বেস মারে, মানে আমি বেচছি অনেক মাল, কিন্তু ভাই আমি কখনো বাজিয়ে চেক করিনি, কিন্তু কাস্টমার অনেক মাল নিতে আসে আমার থেকে, কিন্তু আমি আজকে বুঝলাম কেন নিতে আসে, যে দাম কম হিসাবে যে পিওডিও এত ভালো বাজবে, মানে এটা আমি কখনো কল্পনা করি নাই ভাই। অনেক ভালো বাজে, কোনোটাকে আমি মানে খারাপ বলতে পারতাছি না ভাই, এরকম কোয়ালিটি। আমরা এখন ফ্রিকোয়েন্সি চেক দিব। ফ্রিকোয়েন্সি চেকের ভিতরে আগে আমরা হাই কোয়ালিটি দিয়ে চেক দিব, যেহেতু ডাবল লুপের লাগানো আছে, আমরা একটু চেক করি। আমরা ফ্রিকোয়েন্সি চেক করব, স্টপ করো। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন ফ্রিকোয়েন্সি চেক করবো। এই যে দেখেন ফ্রিকোয়েন্সি, আমরা দেখেন ফ্রিকোয়েন্সিটা দেখেন, এই যে ফ্রিকোয়েন্সি অ্যাপস নিছি। আমরা এখন ফ্রিকোয়েন্সি চেক করব যে স্পিকার কোনটা কিরকম বেজ নিতে পারবে। আর পেপার আপনারা একটু খেলবে আমার মনে হয় সবচেয়ে বেশি আপনার এলো এই পিওডিওটা, কেন এগুলা রাবার পেপার, এগুলা হার্ড, এগুলার অনুসারে মানে আমার মেশিন নেই, আমার মেশিন একদম নর্মাল 4টা নেস্টার দিয়ে নর্মাল করে বানানো, কিন্তু আমি এটা দিয়ে চেক করতেছি জাস্ট একটু আপনাদের বোঝানোর জন্য, ঠিক আছে? আপনারা একটু বোঝেন, তারপরে আপনারা কিনেন, ঠিক আছে? আমরা চেক করব, এখন আমরা ফ্রিকোয়েন্সি চেক করব। দেখেন ফ্রিকোয়েন্সি আমরা প্রথমে দেব, দেখেন ফ্রিকোয়েন্সি 2 দিছি, ফ্রিকোয়েন্সি 4, ফ্রিকোয়েন্সি 5। দেখেন এটা সেটটা হেভি না বলে তার কারণে এটা বোঝা যাচ্ছে না, কেন সেটটা হেভি হলে এটা বোঝা যেত। এটা ফ্রিকোয়েন্সি একদম মানে আমরা ফ্রিকোয়েন্সি আরেকটা মডেল নেই, ফ্রিকোয়েন্সির ভিতরে 3টা 4টা মডেল আছে, ঠিক আছে? আমরা দেখাই আপনাদের, দেখি কোনটা দিয়ে ভালো বাজে, ঠিক আছে? আপনারা এটা ফ্রিকোয়েন্সিতে চেক করলাম, তারপর আমরা আবার এটা আমরা এগুলা আপনার হেভি সেট লাগবে, আরো হেভি সেট লাগবে, কেন এগুলার তুলনায় আমাদের মেশিন না, মেশিন নর্মাল। আমরা ফ্রিকোয়েন্সির ভিতর নর্মাল স্পিকারগুলো চেক করবো, ঠিক আছে? নর্মালগুলো দেখেন, নর্মালগুলো অনেক ভালো খেলবে, কেন আপনার নর্মালগুলো তো নর্মালি, আপনারা নর্মাল হইলে কি হইব, কিন্তু নর্মালের ভিতরে পেপারগুলো লুজ, আপনার এটা মনে হয় আমার মনে হইতেছে যে ফ্রিকোয়েন্সিতে বেশি খেলবে। আমরা তারপর একটু চেক করি, চেক করলে আমরা বুঝতে পারবো যে ফ্রিকোয়েন্সিতে এটা কিরকম খেলে, ঠিক আছে? আমরা দেখেন ফ্রিকোয়েন্সি নিলাম, ফ্রিকোয়েন্সি নেওয়ার পরে আমরা এটা ফ্রিকোয়েন্সি চেক দিব। দেখেন ফ্রিকোয়েন্সিতে এটা কেমন আসে, আমরা এটা একটু জাস্ট একটু দেখাই। দেখেন এটা ফ্রিকোয়েন্সি তো এরকম বোঝা যাচ্ছে না, আমি একটু অন্যরকম ফ্রিকোয়েন্সি নেই। দেখেন ফ্রিকোয়েন্সিতে, দেখেন ফ্রিকোয়েন্সিতে এগুলা আপনার মেশিন লাগবে আরো হাই, হাই মেশিন হলে এটা ফাইরা সিরা লাউন যাবে, বুঝছেন? আমাদের মেশিন দুর্বল, তার কারণে এটা বেশি বোঝা যাচ্ছে না, ঠিক আছে? আপনার মেশিন যদি হাই হয় তাহলে আরো বেশি বোঝা যেত, আমরা মেশিন নর্মাল দেখে এটা ওইরকম বোঝা যাচ্ছে না, ঠিক আছে? এগুলা মোটামুটি ভাই আপনারা নিতে পারেন, এগুলা আপনার আর পাইনট, এগুলা তো আমরা সাউন্ড টেস্ট দেখাইলামই। আমরা আরেকটা স্পিকার আছে, এটার একটু ফ্রিকোয়েন্সি চেক দেখাই, তারপরে আমরা ইয়া করব। দেখেন আমরা এটার একটু ফ্রিকোয়েন্সি চেক দেখাই।
দেখেন। ভাই, আমরা যে ফ্রিকোয়েন্সিতে চেক করি, হ্যাঁ, এই ফ্রিকোয়েন্সি সম্বন্ধে অনেকের ধারণা আছে কিনা আমি বলতে পারি না। আপনারা এই ফ্রিকোয়েন্সি অ্যাপসটা আপনারা যদি কেউ নামে থাকেন তাহলে বুঝতে পারবেন। আপনারা এগুলাও কখনো আপনারা ফ্রিকোয়েন্সি চেক করবেন না কখনো, এটা একটা লিমিটেশন আছে। আর এই ফ্রিকোয়েন্সি চেক দিয়ে আপনি ইচ্ছা করলে 4 লেয়ার থাকুক, আপনি 8 লেয়ার থাকুক না কেন, আপনার স্পিকার কেটে ফেলতে পারবেন নিমিষে। কেন? আপনারা এই ফ্রিকোয়েন্সি চেকে আপনারা পুরা স্পিকারের কয়েলের ধোঁয়া বাই করে লাইতে পারবেন ইচ্ছা করলে। আমি যদি এটার সেটটা আমি নর্মাল নিছি কেন জানেন? ফ্রিকোয়েন্সি চেক করবো দেখা সেটটা নর্মাল নিছি। যদি সেটটা হাই নেই তাহলে আপনার স্পিকারগুলো আপনার ইচ্ছা করলে আমরা কয়েল পুড়ে ফেলতে পারবো, এরকম আমাদের এই ফ্রিকোয়েন্সি চেকের এরকম পাওয়ার, ঠিক আছে? কিন্তু ভাই আমরা আর ইয়া করবো না। আপনারা যারা নিয়ে কিনতে চান, যারা কিনতে চান আমি আপনাদের বলে দিই কোনটা কিরকম হবে। আপনারা এই স্পিকারটা নিতে পারেন, যাদের মেশিনের বাজেট হাইস্ট 5 থেকে 6 হাজার কিংবা 8,000 টাকা বাজেট, তারা এই মালটা নিতে পারেন সাব হিসাবে, খুব ভালো হবে। আর যাদের বাজেট একটু 10, 8, 9 এরকম বাজেট যারা আছে তারা এই মালটা নিতে পারেন। আর যারা নিয়ে একটু বাজেট মনে করেন আপনার 15, 16, 20 যাদের বাজেট আছে, মানে টোটালে আর কি মেশিন সহকারে আপনার সাউন্ড ওভার সহকারে পুরো সেট আপে এই মালটা নিতে পারেন। আপনারা এই মালটা চালাতে পারবেন আপনার S21, তারপরে TV21 দেয় ওটা অত ভালো আসবে না, কিন্তু S21, S21P এগুলা দিয়ে এই মালগুলা খুবই ভালো চলবে। যেগুলা 400, 500, 600 ওয়াটের ভিতরে আছে ওই মালগুলা দিয়ে চালাতে পারবেন। আর এইগুলা চালাতে পারবেন আপনার এলো যেমন আপনার এগুলা TV21 দিয়ে চলবে, আর 3000, 3500 টাকার ভিতরে ক্লাস দিয়ে যেগুলো এগুলাতে চলবে। আর আপনার 4 টেনেস্টার 8 টেনেস্টার দিয়ে এগুলা চলবে। আর 8 টেনেস্টার দিয়ে সাব বানাইলে এগুলা সবচেয়ে বেস্ট হবে, ঠিক আছে? আপনারা এগুলা নিতে পারেন। আর যারা নিয়ে আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভাই, এরকম নিয়মিত ভিডিও পেতে আপনারা আমাদের পাশে থাকবেন। কেন আমরা রেগুলার ভিডিও বানিয়ে থাকি শুধু কাদের জন্য? আপনাদের জন্য। আপনারা দেখেন বলেই আমি বানাই, আর না দেখলে কখনোই বানাইতাম না। কেন আমার ভিডিওতে আপনারা মোটামুটি অনেকেই বলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব হলো বেশি না ভাই, 7-8 হাজার সাবস্ক্রাইবার, কিন্তু আপনাদের 7,000, 8,000 সাবস্ক্রাইবের ভিতরে আমাদের ভিডিও প্রত্যেকটা ভিডিও আপনার মনে করেন আমাদের সাবস্ক্রাইবার অনেক বেশি দেখে মোটামুটি আমি দেখছি। এই জন্য ভাই আমাদের সাবস্ক্রাইবাররা দেখে আর আমরা প্রত্যেক ভিডিওতে ভালোবাসতেছেন আমরা বুঝতে পারতেছি, এই জন্য ভিডিওটা বানাইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ Bhai Bhai Electronics কে সাপোর্ট করার জন্য। ধন্যবাদ সবাইকে।